আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমার ব্যাংকটা ভাঙতেছি। লাইক 6-7 মাস হয়ে গেছে ব্যাংকটা আমি কিনছিলাম। ভাবছি ব্যাংকটার ভিতরে প্রতিদিন লাইক কিছু কিছু হলেও টাকা রাখবো। আর যদি টাকা রাখি সেগুলো হবে সব $50 আর $100 নোট, আর সামটাইমস $20 নোট কিছু ফালামু। মানে ছোট ছোট নোট রেখে লাভ নাই। যেদিন এই ব্যাংকটা ভরবো সেদিনই ভেঙে ফেলবো। ভাবলাম গতকালকে রাতে টাকা ঢুকাইতে গেছি, দেখে আর ঢুকে না, অনেক শক্ত হয়ে গেছে ভিতরে। কাগজের টাকা তো মানে অত বেশিও না, আবার অত কমও না, আর ভিতরে আর সারে না। কয়েন হলে অনেকগুলো টাকা সারে একসাথে, তো কাগজের টাকা তো ফুলা যায় এই কারণে। তো ভাবলাম ভেঙে ফেলি, ভেঙে পরে ব্যাংকে ডিপোজিট করে দিব। তো সবার আগে আমি $100 নোটগুলো ভাঁজ করতেছি, তারপর আমি হিসাব করবো এখানে কত ডলার ছিল। $100 আর $50ও বেশি, সবচেয়ে বেশি ছিল $50, তারপর হচ্ছে 100, তারপর হচ্ছে $20। আর ভাবছি এই ব্যাংকটার ভিতরে সবসময় বড় বড় নোটই ফালাম। একটা $100 নোট ফালাইলে আপনি যদি হিসাব করেন বাংলাদেশে 11 থেকে 12 হাজার টাকা, অনেক টাকা না? তো ভাবলাম নিজেরও তো ব্যাংক অ্যাকাউন্ট আছে, এরকম একটা টিনের ব্যাংকে কিছু টাকা জমাই, যদি টাকাটা একটু বরকত হয়। আর ব্যাংকের টাকাগুলো এইভাবে এইভাবে শেষ হয়ে যায়, credit card bill, phone bill, বাসা ভাড়া, গাড়ির খরচ, এমনি এমনি যাবতীয় সব খরচ দিয়ে শেষ হয়ে যায়। আর কিছু টাকা অবশিষ্ট থাকে। ভাবলাম ব্যাংকের ভিতরেও কিছু টাকা রেখে দিই। তো গতকালকে রাতে হঠাৎ মনে হলো কাজ থেকে আসলাম, আসার পরে ব্যাংকটা হাতে নিছি, নেওয়ার পর আমি ভেঙে ফেলছি কাটার দিয়ে। তারপরে আমি টাকাগুলো এক এক করে ভাঁজ করতেছি। আর ক্রিকেট খেলতে গেছিলাম, আইসা পরে হাতে আর পায়ে ব্যথা পাইছি অনেক। হাতের ভিতরে আমি ভিক্স দিয়ে রাখছিলাম আর কি, পেন কিলারের, অনেক ব্যথা করতেছিল হাত। তারপরে ভাবছি সকালে ঘুম থেকে উঠবো, উঠে তারপরে ব্যাংকে যাব, ব্যাংকে গিয়ে ডিপোজিট করে দেবো টাকাগুলো। আর এত টাকা ক্যাশ রাখাও ভালো না। আর আমেরিকাতে কেউ টাকা ক্যাশ রাখে না, সবাই কিন্তু ব্যাংকে ডিপোজিট করে রাখে, কারণ ক্যাশ টাকার কোনো হিসাব নেই, যে কোনো মুহূর্তে হারায় যেতে পারে বা কেউ নিয়ে যেতে পারে। আর আপনারা টাকাগুলো সবাই চাইলে কিন্তু ব্যাংকের কার্ডই ইউজ করে, কেউ কিন্তু ক্যাশ টাকা আমেরিকাতে ইউজ করে না। আর ক্যাশ টাকা রাখার একটা উদ্দেশ্য হচ্ছে লাইক $100, $150, সামটাইমস লাইক $50 রাখলেও এনাফ। এত টাকা ক্যাশ রাখতে হয় না, কারণ আমেরিকাতে সব জায়গাতে আপনি কার্ড ইউজ করতে পারেন। কার্ড ইউজ করা, আর আমরা পকেট থেকে কার্ড বেরও করি না, আমরা মোবাইলে অ্যাপল পে করে দিই, কার্ড খুব কম ইউজ করি। কারণ আমেরিকা অনেক সুবিধার্থে লাইক এরকম ক্যাশ টাকা নিয়ে চললে অনেক সময় পকেট থেকে পড়ে যায়, ওয়ালেট হারায় যায়। আর ওয়ালেট হারায় গেলে আপনার কার্ডগুলো কেউ ইউজও করতে পারবো না। আপনি যদি এটা ক্লেম করে দেন, সাথে সাথে কার্ডগুলো অফ করে দেয়। আর ক্যাশ টাকা যদি পকেটে রাখেন, এত টাকা হারায় গেল, শেষ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ফাইনালে অনেক টাকা হয়েছে। আর আমি টাকাগুলো হিসাব করি নাই, নিজে নিজে পরে হিসাব করছিলাম, প্রায় $50 কম $4000 হয়েছিল এখানে। আর আমি সকালে তো একটু পরেই যাব ঘুম থেকে, মানে এখন তো রাত, সকালটা হইলে আমি এই টাকাগুলো নিয়ে যাব ব্যাংকে ডিপোজিট করতে। তো আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।